আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমরা এই ভিডিওতে জানবো 2025 সালে আইভরি কোস্টের ওয়ার্ক পারমিট ভিসার খরচ সম্পর্কে। তো প্রিয় দর্শক, ভিডিওটি শুরু করার পূর্বে আপনারা আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অনুগ্রহ করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখুন। আমরা প্রথমে জানবো আইভরি কোস্টের ওয়ার্ক পারমিট ভিসার খরচ নিয়ে, সরকারি ফি এবং আবেদন খরচ এবং এজেন্সি ফি নিয়ে। ভিসা ফি: আইভরি কোস্টের কাজের ভিসার জন্য সরকারি ফি নির্ভর করে ভিসার ধরনের উপর। সাধারণত একক প্রবেশের ক্ষেত্রে ভিসা ফি প্রায় $100 থেকে শুরু করে 200 মার্কিন ডলারের মতো পড়বে। এবং ওয়ার্ক পারমিট ফি: আইভরি কোস্টে কাজের জন্য একটি নির্দিষ্ট কাজের পারমিট নিতে হয়, যা ফি নিয়োগকর্তাকে দিতে হয়। এর পরিমাণ বিভিন্ন কাজের জন্য বিভিন্ন ধরনের হয়ে থাকতে পারে। এজেন্সি ফি: আপনারা যদি আইভরি কোস্টে এজেন্সির মাধ্যমে যেতে চান, এক্ষেত্রে এজেন্সিরা আপনাদের কাছ থেকে অনেক টাকা নিয়ে থাকতে পারে। সম্ভবত মিনিমাম আপনাদের থেকে 8 লক্ষ টাকা থেকে শুরু করে 15 লক্ষ টাকা পর্যন্ত দাবি করবে। এটি এজেন্সির পরিষেবার উপর নির্ভর করে, যেমন ডকুমেন্ট প্রসেসিং, অনুবাদ, নোটারি এবং আইভরি কোস্টের নিয়োগকর্তার সাথে যোগাযোগের উপর ভিত্তি করে এই টাকা কম বা বেশি হয়ে থাকে। অন্যান্য সম্ভাব্য খরচ যেমন মেডিকেল পরীক্ষা খরচ লাগবে, পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেটের জন্য বেশ কিছু টাকা লাগবে, এটি নিজ দেশে করতে হয়। শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতা সনদের অনুবাদ এবং নোটারি খরচ লাগবে। বিমান ভাড়া খরচ: সাধারণত বাংলাদেশ থেকে আইভরি কোস্টের বিমান ভাড়া প্রায় 70,000 টাকা থেকে শুরু করে 1,20,000 টাকার মতো পড়বে। বিভিন্ন ধরনের সময়ের উপর নির্ভর করে এটি কম বা বেশি হতে পারে, যেমন কখন যাচ্ছেন, ভ্রমণের সময়টি, এয়ারলাইন্স কোন এয়ারলাইন্সে যাচ্ছেন এবং টিকিট কত আগে কাটা হয়েছে, এ সকল বিষয়ের উপর কম বা বেশি হতে পারে। অর্থাৎ এজেন্সির মাধ্যমে যদি আপনারা আইভরি কোস্টে যেতে চান, এক্ষেত্রে 8 লক্ষ টাকা থেকে শুরু করে 15 লক্ষ টাকার মতো পড়বে। ভিডিওটি ভালো লাগলে অনুগ্রহ করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং যে কোনো তথ্য জানতে কমেন্ট বক্সে কমেন্ট করুন। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। Thanks for watching this video.